রয়েছি আমরা সেগুন বাগিচাতে। আপনারা যারা পুরাতন ফার্নিচার কিনতে যাচ্ছেন অথবা স্টক লটের ফার্নিচার কিনতে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, আপনারা সরাসরি ইরফান এন্টারপ্রাইজে চলে আসবেন। জাহিদ সাহেব আছে আমাদের সাথে এবং আজকে আমরা ওনাদের কাছ থেকে অনেক ধরনের ফার্নিচার দেখবো। বলে রাখি, একদম রিজনেবল প্রাইসে যারা চান সেগুন কাঠ কিনতে, চাইলে মিস্ত্রি নিয়ে এসে দেখে শুনে অর্ধেকেরও কম দামে, মানে অর্ধেকেরও কম দামে, মানে অর্ধেকেরও কম দামে, এত কমে কিনতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আজকের ভিডিওটা করা। আর অ্যাড্রেসটা ফার্স্টে জেনে নিব, অ্যাড্রেসটা বলে দেন।
সেগুন বাগিচা এবং শিল্পকলা এই দুইটারই সংলগ্ন একবারে কাছাকাছি।
আচ্ছা, শিল্পকলা এবং সেগুন বাগিচার একদম সাথেই নাকি?
জি,
আর যে বার্ডেন টু মহিলা এবং শিশু যে হাসপাতালটা রয়েছে ঠিক তার অপোজিটে। ওকে, আসবেন, চলে আসবেন। আজকে ইনশাল্লাহ আমরা এখান থেকে শুরু করব, করে অনেক ধরনের ফার্নিচার আছে সবই দেখিয়ে দিব। ওকে, তো আজকে ফার্স্টে কি ধরনের ফার্নিচার দেখাবো?
লাভ খাট একটা,
খাট দেখাই ফার্স্টে আপনাদেরকে, খাট দেখাই। 6 ফিট বাই 7 ফিট খাট রয়েছে এখানে, চমৎকার দেখতে পাচ্ছেন, লাভ মডেল, খুবই সুন্দর। এই খাটটা কেমন?
এটা চিটাগাং সেগুন এবং 6-7 25,000 টাকা।
হুম হুম আচ্ছা, 25,000, 25,000 টাকা হলে পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে আছে আকাশমণি, পিওর আকাশমণি,
আকাশমণি দেখেন, আকাশমণি কিন্তু সবাই বলে না যে এটা আকাশমণি, পিওর আকাশমণি।
সেগুন বললেই চালান,
সেগুন কাঠ বলে অনেকে বিক্রি করে দেয়, আর উনি কিন্তু জাকির সাহেব কিন্তু পুরো বলে দিল আপনাদেরকে এটা আকাশমণি। আচ্ছা, নিতে পারবেন কত?
এটা 22,000 টাকা।
22,000 টাকা হলে।
একটা আছে সেগুন কাঠের সেম পাখা,
এটা সেগুন কাঠের, আচ্ছা সেম পাকা, okay, foam cutting model.
foam cutting,
এটা কত প্রাইস?
এটা হলো 26,000 টাকা।
26,000 টাকা হইলে চমৎকার এই মডেল নিতে পারবেন, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, তারপরে আরেকটা দেখবো ডিজাইন। আচ্ছা, খাট তো অনেক আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক খাট, অনেক খাট,
এটা কি সেগুন কাঠ তো?
চিটাগং সেগুন, পিওর চিটাগং সেগুন,
চিটাগাং সেগুন, পিওর চিটাগাং সেগুন নিতে পারবেন আপনারা। হ্যাঁ, তো কত?
মাত্র 24,000, 24,000।
26, 24,000 টাকা। এটা থিকনেসটা কতটুকু আছে?
এটা 2.5 ফিট, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি থিকনেস আছে। ওকে, মোটামুটি কিন্তু এখান থেকে আমরা খাটগুলো দেখলাম। এরপর এই সাইডে খাট দেখি। এই যে দেখেন চমৎকার, 6 ফিট বাই 7 ফিটের এখানেও খাট আছে। এই যে তালপাতা মডেল বলে অনেকে, অনেকে আরো ভিন্ন ভিন্ন নামে ডাকে এইসব ডিজাইনগুলোকে।
গোলাপ, তালপাতার ভিতরে গোলাপ ডিজাইন,
হুম, আচ্ছা, কত এটার প্রাইস কত?
এটা 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, তারপরে দেখি, এই যে পিছনে দেখেন কত সুন্দর করে রাউন্ড মডেলে করা।
এটা 6-7 পাকা 2.5 ইঞ্চি, 24,000 টাকা।
আচ্ছা, পাক্কা 2.5 ইঞ্চি, কত? 24,000 টাকা। ভাই যে দাম, এগুলো তো সেগুন কাঠের দামটা তো দিবে না অন্তপক্ষে আপনারা, নাকি?
জি জি।
আচ্ছা, তারপরে
এখানে আছে আর একটা তালপাতা মডেল, 6-7 2.5 ইঞ্চি ফিটনেস, মাত্র 24,000 টাকা।
ওকে, প্রাইস 24,000 টাকা।
আরেকটা আছে ময়ূর ডিজাইন,
ময়ূর ডিজাইন, আচ্ছা, এটাও নিতে পারবেন আপনারা 24,000 টাকা।
24,000 টাকা।
ওকে, ঠিক আছে।
একটা পিওর চিটাগং সেগুন,
পিওর চিটাগাং সেগুনে যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। ওই যে আবার বলে দিলাম আপনাদেরকে, যদি আপনারা আপনাদের এলাকা থেকে, মহল্লা থেকে মিস্ত্রি নিয়ে আসতে চান, এসে দেখে তারপরে সেগুন কাঠ নিয়ে যাবে, অসুবিধা নেই কোনো, যাচাই করে নিতে পারবেন।
যাচাই করে নিতে পারবেন।
এরপরে কি আছে?
6-7 লতা ডিজাইন,
মাশাআল্লাহ, লতা ডিজাইন, খুবই সুন্দর খাটটা, বাসায় নিলে খুবই ভালো লাগবে।
নতুন মডেল,
এটা যদি কালার করে আরো সুন্দর লাগবে। 6 ফিট বাই 7 ফিট, কেমন প্রাইস?
6 ফিট বাই 7 ফিট, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
আরেকটা আছে গোলাপ খাট,
আচ্ছা, তারপরে গোলাপ খাট। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর ভাইরাল খাট।
একটা ভাইরাল খাট, মাত্র 24,000।
কত? 24,000 টাকা। আচ্ছা, এখানে দেখি রাজকীয় ডিজাইন আর একটা খাট আছে, দেখেন এটা খুব সুন্দর।
আর একটা আছে রাজকীয় ডিজাইন,
কত প্রাইস?
মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, এই সাইড থেকে দেখি, এই যে একটা সোফা আছে, সোফাটা দেখি, ফাইবার দেখবেন ভিউয়ার্স। হ্যাঁ, এই যে ফাইবার দেখবেন, পিওর সেগুন কাঠ,
পিওর সেগুন কাঠের Nadia sofa, original Nadia,
Nadia Nadia sofa, এটা নিতে পারবেন 2 2 1।
221,
আর টেবিল, গ্লাস টেবিল একটা থাকবে।
গ্লাস টেবিল একটা,
ওকে, প্রাইস কত?
মাত্র 31,000 টাকা।
31,000 টাকা। আচ্ছা, এই সাইডে একটা ড্রেসিং টেবিল আছে, দুই সাইডে দুইটা বেলকনি আছে, দেখেন চমৎকার।
3D design করা,
এবং সাইডে কিন্তু এই যে লেজার কাটিং ডিজাইন আছে দেখেন, হ্যাঁ জালি মডেল। ওকে, তাহলে এটা প্রাইস কত?
মাত্র 19,500। 500।
19,500 টাকা। আচ্ছা, তারপর যাই টু পার্টের আলমারি।
টু পার্ট আলমারি, একবারে সিজন করা মাল, পিওর চিটাগং সেগুন,
আচ্ছা, পিওর চিটাগাং সেগুন, সিজন করা মাল। ওকে, প্রাইস 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
স্ক্রিনে যে নাম্বার দিয়ে রেখেছি, এই শোরুমের নাম্বারটা দেওয়া আছে এই দোকানের, আপনারা চাইলে ফোন করতে পারবেন। ওনাদের আসলে এখানে ভাড়া লাগে না, এই জন্য কিন্তু একটু কমে রাখতে পারে বলে ওনারা আপনাকে কমে দিতে পারে। ওকে, তারপরে 6 ফিট বাই 7 ফিট খাট, সিম্পল ডিজাইন, জি
আরেকটা আছে 6-7 খাট, সিম্পল ডিজাইনের ভিতরে, সিম্পল ডিজাইনের ভিতরে পিওর চিটাগং সেগুন, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। ওকে, 3 পার্টের একটা আলমারি, চমৎকার 3 পার্টের একটা আলমারি, জি ন্যাচারাল কালার,
তার পিছনে আছে 3 পার্ট আলমারি, দেখেন কোনো পলিশ করা নাই, ন্যাচারাল কালার, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। মাশাআল্লাহ, 38,000 টাকা হলে নিতে পারবেন। তারপরে এই সাইড থেকে দেখব, হ্যাঁ
আরেকটা আছে 5 ফিট বাই 7 ফিট খাট,
5 ফিট বাই 7 ফিট খাট, আকাশমণি।
আকাশমণি, মাত্র 16,000 টাকা দাম।
ওকে, আকাশমণি কাঠের 16,000 টাকা হলে নিতে পারবেন, আকাশমণি।
এবার
ওকে, একটা সোফা আছে এই সাইডে দেখি, এই সোফাটা দেখে যাই আমরা।
3 on 1, 3 on 1 semi Victoria,
Semi Victoria 311, tea table থাকবে সাথে একটা নাকি তিনটা, সাইডে দুটা সাইড টেবিল থাকবে, টুলগুলো, আর একটা টি টেবিল থাকবে।
Chittagong সেগুন, টি টেবিল তিনটা, সাইড টেবিল দুইটা, একটা সেন্টার টেবিল,
ওকে, চমৎকার। এটার প্রাইসটা কত?
মাত্র 35,000।
35,000 টাকা হইলে নিতে পারবেন, 35।
আবার সিম্পল সেগুন কাঠের ভিতরে ডাইনিং টেবিল,
সিম্পল সেগুন কাঠের ডাইনিং একটা আছে, চমৎকার। কত ফিট বাই কত ফিট আছে এটা ডাইনিংটা?
এটা 5 ফিট বাই 3 ফিট, মাত্র 25,000।
5 ফিট বাই 3 ফিট, 25,000-এ পাবেন। আচ্ছা, শাটার মডেল অনেক পপুলার, same তো সাইজ?
এরপর আরও একটা আছে শাটার মডেল, simple design, সেম সাইজ সেম 5-3, মাত্র 25,000।
আচ্ছা, 5 ফিট বাই 3 ফিট, কত প্রাইস? 25,000 টাকা। এগুলো কিন্তু সব সেগুন কাঠ। আবারও বলছি, দরকার পড়লে মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারে। টু পার্ট আলমারি, চিটাগং সেগুন,
ওকে, টু পার্টের আলমারি দেখেন কত সুন্দর রাউন্ড করে ডিজাইনটা করেছে, সিম্পল নকশা, হ্যান্ডেলটাও দিয়েছে, অনেক প্রিমিয়াম একটা হ্যান্ডেল দিয়েছে।
সিম্পল নকশা,
আচ্ছা, প্রাইস কত?
মাত্র 24,000।
মাত্র 24,000 টাকা হইলে এটা নিতে পারবেন। আচ্ছা, তারপর আরেকটা আছে টু পার্টের, এটা চাইলে এগুলো এই যে মডেলগুলো, এগুলো মিলে কিন্তু আপনারা খাট নিতে পারবেন, হ্যাঁ ওয়াইড্রোব নিতে পারবেন, ম্যাচিং করে সব নেওয়া যাবে।
আরও একটা আছে টু পার্ট, হ্যাঁ মেসিং করে সব নিতে পারবে, মাত্র 24,000।
কত? 24,000 টাকা। আচ্ছা, তারপরে টু পার্টের সেগুন, অলটিক সেগুন।
আরও একটা আছে টু পার্ট সেগুনের, অলটিক সেগুন,
আচ্ছা, 26,000 টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র 26,000 টাকা।
আচ্ছা, এই পাশে দেখি, আর এই পাশ থেকে যদি আমি একটু ফার্স্টে এই যে ডাইনিং টেবিল দেখাই আপনাদেরকে।
এরপরে ডাইনিং এটা 6 3.5,
6 feet by 3.5 feet, semi Victoria, চমৎকার মডেল।
chair Victoria design,
এবং চেয়ারটা একটু বের করেন ভাইয়া।
চেয়ারও সেমি ভিক্টোরিয়া মডেল, ফুল সেগুনের,
চেয়ারও এই যে দেখেন, এই যে পায়ায় কাজ আছে, ঠিক আছে, এই পায়ার কাজ আছে।
ফুল সেগুন,
ওকে, তাহলে এটা নিতে পারবেন ফুললি সেগুন কাঠ। কত প্রাইস?
মাত্র 35,000।
35,000 টাকা। ওকে, মাশাল্লাহ। এই যে টু পার্টের একটা আলমারি আছে, টু পার্টের আলমারি, অলটিক সেগুন,
অলটিক সেগুন এবং লক সব দামি লক,
দামি দামি লক ইউজ করা হয়েছে। কেমন প্রাইস?
মাত্র 26,000।
26,000 টাকা। ভাই এটা বড় বড় শোরুম থেকে কিনতে গেলে 35-40 হাজার পড়বে, এখানে মাত্র 26,000 টাকা। এই যে একটা ডাইনিং টেবিল আছে,
পিতলের নকশা করা, সেমি ভিক্টোরিয়া,
পিতলের নকশা করা, আচ্ছা চমৎকার, সেমি ভিক্টোরিয়া, এটা নিতে পারবেন। এটা কত?
6 3.5, মাত্র 35,000।
6 ফিট বা 3.5 ফিট, মাত্র 35,000 টাকা নিতে পারবেন। এই যে এখানে পিতলের নকশা করে দিয়েছে। ওকে, এগুলো কালার পরা করে অনেক সুন্দর লাগবে, ফুললি সেগুন কাঠের।
ফুল সেগুন, ফুল সেগুনের।
ওকে, ফুললি ভিক্টোরিয়া।
আর একটা আছে ফুল ভিক্টোরিয়া,
দেখেন পায়াটা কত বাই কত আছে?
7 7,
7 বাই 7 পায়া আছে, উপরে টপে একেবারে নকশা করা এবং চমৎকার।
2 ইঞ্চি টপ, 2 ইঞ্চি টপ এবং চেয়ার আছে, পায়া আছে 3 3।
দেখেন দুই, আচ্ছা পায়া আছে 3 3। ওকে, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস মাত্র 55,000 টাকা। আপনার ভিডিও দেখলে আসলে 52,000 টাকা।
52,000 টাকা। আমার ভিডিও দেখে আসলে 52,000 টাকা হইলে নিতে পারবেন এটা। আচ্ছা, এখানে দেখি, এখানে তিন তিনটা দেখেন ড্রেসিং টেবিল, ড্রেসিং না, ড্রেসিং টেবিল না, আচ্ছা রয়েছে, নিতে পারবেন।
তিনটা, হ্যাঁ ড্রেসিং টেবিল
ড্রেসিং টেবিলগুলো কেমন?
তিনোটাই সেম প্রাইস, 13,500।
আচ্ছা, সেম প্রাইস হবে। কত? 13,500 টাকা। 13,500 করে নিতে পারবেন। ওকে, ঠিক আছে। এই সাইডে ওয়াইড্রপ দেখি, এখন ওয়াইড্রপ আছে অনেকগুলোই।
ওয়ার্ডরোব আছে
আপনারা ওয়াইড্রপ এই যে দেখেন, এই যে উপরের ওয়াইড্রপটা দিয়ে দেখতে পাচ্ছি, সেগুন তো, ফুললি সেগুন।
সেগুন, ফুল সেগুন,
কত প্রাইস?
এটা মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। নিচে একটা আছে
নিচেরটা আছে 18,500।
18,500 টাকা, উপরে 20,
এটা হলো 20, এটা পেলাই হলো 2 সুতা, অল 2 সুতা পেলাই, ডয়ারের তলা এবং পিছনে সব 2 সুতা।
200 ওয়াল প্লাই আছে।
আর এটা হলো 20,000 টাকা, আর এটা হলো 18,000 টাকা, 1 সুতা পেলাই।
আচ্ছা, এটা হচ্ছে 18, 100 প্লাই। ওকে, তারপরে এই সাইড থেকে আরো আছে, দেখাই আপনাদেরকে। ফার্নিচারের কিন্তু কোনো অভাব নাই, ফার্নিচার আসবেন এখান থেকে অনেক ফার্নিচার নিতে পারবেন।
আরও দুইটা আছে সেম প্রাইস 18,000, দুইটাই সেম প্রাইস।
এটা আছে 18,000, এই যে নিচেটাও আছে 18,000, যেটা নেন 18,000 টাকায় প্রাইস পড়বে। আচ্ছা,
এবং 5-3 ভিক্টোরিয়া ডাইনিং,
এই যে দেখেন সেমি ভিক্টোরিয়া 5 ফিট বাই 3 ফিট নিতে পারবেন আপনারা এটা। আচ্ছা, এইটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 26,000 টাকা,
26,000 টাকা। এই যে দেখেন পিতলের নকশা করা আছে, 26,000 টাকা নিতে পারবেন।
নকশা করা আছে।
ওকে, তারপরে
তারপরে আছে 5 ফিট বাই 6.5 ফিট,
5 ফিট বাই 6.5 ফিট, 3 পাল্লার শোকেস।
3 পাল্লা শোকেস, অল সেগুন, ভিতরে গামারি।
ওকে,
এইটার ভিতরে আবার কেউ বোর্ড দিয়েও বিক্রি করে।
হুম হুম
এটা 19,500 টাকা।
19,500 হইলে আপনারা নিতে পারবেন
এটা সম্পূর্ণ গামারি কাঠ এবং সামনে যা আছে বাহিরে সব চিটাগং সেগুন।
চিটাগাং সেগুন। আচ্ছা, এখানে আরো একটা আছে দেখেন, 5 ফিট বাই 5 ফিট বাই 6.5 ফিট, 5 ফিট বাই 6.5 ফিট।
সেম প্রাইজের আর একটা আছে 5 3 5 ফিট বাই 6.5 ফিট, 3 পাল্লা,
আচ্ছা, কত?
মাত্র 19,500।
19,500 টাকা। ওকে,
তারপরে 7 ফিট
এই দেখেন 3 পার্টের গ্লাস শোকেস।
তিন পাটের গ্লাস শোকেস,
গ্লাস শোকেসগুলো কিন্তু এখন বর্তমানে প্রচুর চলে। গ্লাস শোকেস নিতে পারবেন 3 পার্টের।
পিছনে মেরুল গ্লাস এবং 6.5 ফিট হাইট, পাশে 7 ফিট, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, কত প্রাইস? 45,000 টাকা হলে নিতে পারবেন, 45,000।
সেগুন না হইলে 10,000 টাকা জরিমানা,
জি, সেগুন না হলে 10,000 টাকা জরিমানা। বুঝতে পারছেন কি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে আপনাদেরকে।
মিস্ত্রি দিয়ে যাচাই করে নেবে।
মিস্ত্রি যাচাই অপশন আছে।
এবং 4 ডয়ারের একটা ওয়ার্ড্রোব আছে,
চার ডোয়ারের একটা ওয়ার্ড্রপ, আকাশমণি, পিওর আকাশমণি।
আকাশমণি, পিওর আকাশমণি, কোনো পিওর আকাশমণি,
বলতে পারতো সেগুন, কিন্তু বলে নাই, কিন্তু যা আছে তাই থাকবে। আচ্ছা, কত?
মাত্র 12,500।
12,500। ওকে, তারপরে 2 পার্টের একটা গ্লাস শোকেস, অলটিক সেগুন, কেমন?
পিছনে আর একটা 2 পার্টের গ্লাস শোকেস আছে, একবার অলটিক সেগুন, এইটা 35,000 টাকা।
35,000 টাকায় হলে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, তারপরে এখানে এই সেটটা দেখাইনি, এই যে দেখেন, এই যে চমৎকার একটা, এই যে আরেকটা শোকেস, 4 পাল্লার।
এই যে 4 পাল্লা শোকেস, 6 ফিট বাই 6.5 ফিট,
আচ্ছা, 7 feet by 6 feet by 6.5 feet.
6 feet 6.5 feet,
Okay, এটা প্রাইস কত?
মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
তার পিছনেও একটা আছে সেম প্রাইস, নকশার ডিফারেন্স
আচ্ছা, এই যে পিছনে একটা আছে, হ্যাঁ, নকশা একটু ডিফারেন্ট আছে, 26,000।
একই প্রাইস 26,000।
আচ্ছা, এখানে দেখি সোফা, sofa 221 simple sofa, আকাশমণি কাঠের।
তারপরে sofa, simple sofa, আকাশমণি, আকাশমণি, এটা সেগুন বলে সবাই চালায়,
জি, কিন্তু উনি যেটা ন্যায্য ওটাই বলে দিচ্ছে। হ্যাঁ, কত প্রাইস?
এটা মাত্র 16,500।
অনেক কম, 16,500 টাকা। আচ্ছা, ফুল মোগল, মোগল সোফা যারা চাচ্ছেন, মোগল, ফুললি মোগল।
এরপর আছে ফুল মোগল, ফুল মোগল,
ভাই পায়াটা দেখবেন, হাতলটা দেখবেন কত মোটা।
সামনে পিছে সবটি নকশা করা এবং বাকপায়া, বাকপায়া, মাত্র 45,000 টাকা।
221 বাকপায়া, কত প্রাইস? 45,000 টাকা। দেখেন টি টেবিলের উপরে নকশা আছে, 45,000। এখানে আর একটা আছে দেখেন, পিস্তল সোফা, অনেক ভাইরাল এটা।
পিস্তল সোফা, ভাইরাল সোফা,
পিস্তল সোফাটা নিতে পারবেন 32,000 টাকা হলে নিতে পারবেন পিস্তল সোফা।
মাত্র 32,000 টাকা। এরপরে রাঙ্গামাটির একটা সিম্পল সোফা আছে,
রাঙামাটির একটা সিম্পল সোফা দেখেন, এটা দেখেন খুবই সুন্দর দেখেন, এবং 3D নকশা করা আছে, লেজার কাটিং নকশা করা। ওকে, এটা কত প্রাইস?
মাত্র 26,000 টাকা।
221, একটা টি টেবিল থাকবে, 26,000 টাকা।
2 2 1, একটা টি টেবিল থাকবে, 26,000 টাকা।
আচ্ছা, পায়ে কিন্তু এই যে পায়ে কিন্তু নকশা করা আছে ভিউয়ার্স, হ্যাঁ, ভিক্টোরিয়া নকশা করা।
হ্যাঁ, ভিক্টোরিয়া নকশা করা। এবং দুইটা, এখানেও দুইটা আছে, এই উপরেরটা হলো চিটাগং সেগুন, নিচেরটা আকাশমণি।
এখানে দুটো ওয়াইড্রোব আছে, কত?
18,000 আর 16,000।
18,000 আর 16,000। এই যে একটা চমৎকার ওয়াল ক্যাবিনেট আছে, খুবই সুন্দর, পুরোটা হাতের নকশা।
এটা পুরোটাই হাতের নকশা,
কেমন প্রাইস?
এটা মাত্র 28,500 টাকা।
28,500 টাকা। ওকে, ঠিক আছে। তারপরে
সেমি ভিক্টোরিয়া আছে 2 2 1,
সেমি ভিক্টোরিয়া 221 এর একটা চমৎকার সোফা আছে, দেখতে পাচ্ছেন। কত হলে নেওয়া যাবে?
মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
সেমি ভিক্টোরিয়ার ভিতরে বক্স করা,
সেমি ভিক্টোরিয়া কিন্তু বক্স করা, এটা নিতে পারবেন আপনারা 221।
চিংড়ি মডেল, 2 2 1, টেবিল, সাইড টেবিলের দুইটা, টি টেবিল একটা,
আচ্ছা, টি টেবিল, আচ্ছা সাইড টেবিল দুইটা আর টি টেবিল একটা। কত প্রাইস?
মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
তো মোটামুটি কিন্তু আমরা অনেক ধরনের ফার্নিচার দেখলাম, আর আছে কিছু আপাতত এই পর্যন্ত আছে নাকি?
আপাতত এই পর্যন্তই, এই পর্যন্তই।
ওকে, তো মোটামুটি অনেক ফার্নিচার দেখাইছি আপনাদেরকে ভিউয়ার্স। এবার যদি কোনো ফার্নিচার আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা ওনাকে ফোন করতে পারেন, ওনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ওনার নাম্বার। আচ্ছা, ঢাকার বাইরে থেকে নেওয়ার ব্যবস্থা আছে?
ইনশাল্লাহ আমাদের পিক আপ ভ্যান সব আছে, কুরিয়ার আছে।
সব আছে, জাস্ট আপনারা কুরিয়ারে চাইলে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। সেক্ষেত্রে ওনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে ডেলিভারিটা অ্যাডভান্স করবেন অ্যাটলিস্ট, তাহলে কিন্তু কন্ডিশনে মাল পাঠিয়ে দিতে পারবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন।
বারডেম টু মা ও শিশু হসপিটালের কাছে সেগুনবাগিচা, শাহবাগ থানা।
ওকে, তো সবাইকে অসংখ্য, জি শাহবাগ না, ওকে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের কোন ফার্নিচারটা পছন্দ হয়েছে সেটা আমাদেরকে স্ক্রিন কমেন্টসে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।